নাম প্রকাশে অনিচ্ছুক একজন ইরানি কর্মকর্তা বলছেন যে রাইসির মৃত্যু নিয়ে কিছু ধোঁয়াশা রয়েছে, যেটা রাষ্ট্রের নিরাপত্তার খাতিরে প্রকাশ করছে না। ইরানের এক গণমাধ্যমে এমন নিউজ যখন আসছে, তেমনটা আমরা আগে থেকেই কিন্তু ভাবতেছি যে সামহাও কোথাও না কোথাও। দর্শক, ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসির মৃত্যু এটা কি স্বাভাবিক নাকি আসলে কোনো অস্বাভাবিক ঘটনা? ইসরায়েলের বিরুদ্ধে হামলা চালানোর পর বা এই লম্বা সময় ধরে ইব্রাহিম রাইসি যে সিংহের জন্ম হয়েছিল, সেই সিংহের হুঙ্কার জাতিসংঘ থেকে শুরু করে সব জায়গায় ঝুঁকেঙ্গা নেহি সালা স্টাইলে থাকা তিনি এবং পররাষ্ট্রমন্ত্রী হোসেন ভাই, তাদেরকে শেষ করে দেওয়ার জন্য ইসরায়েল একটা মিশনে নেমেছিল। আর এই বিষয়গুলো হয়তো আমরা খুব অল্প দিনের মধ্যেই সামনে আনতে পারবো। কেউ কেউ বলছে যে টোটাল ঘটনাটা মোসাদ ঘটিয়েছে। ইরান ইতিমধ্যেই বিষয়টা জানে, কিন্তু বিষয়টাকে দুর্ঘটনা আকারেই সীমাবদ্ধ রাখতে চায় ইরানের সরকার, কেননা সাধারণ মানুষের কাছে একটা ইফেক্ট তৈরি হবে। এই কথাগুলা যখন সামনে আসছে, আমার কাছে ভাই বিশ্বাস হচ্ছে। কেন আমি বলি, দেখেন ইরান মাঝে মাঝে ভাইবা চিন্তা কাজ করে কিনা আমি জানি না। যেমন পাকিস্তানে তারা একটা ক্ষেপণাস্ত্র ছুড়ছিল, আমি একজনটা হিট করে বসলাম, এটার পাল্টা হিটটা হজম করার পরে আমি মানে এরপরের রিয়াকশনটা কি দিব সেটা কিন্তু মাথায় থাকা উচিত। দেখা গেল পাকিস্তান 2 ঘন্টা পরে আরেকটা মাইরা দিছে, এরপর আবার ইরান যে পাকিস্তানের সাথে মিলছে। খেয়াল থাকার কথা আপনাদের নিশ্চয়ই। ইসরায়েলের বিরুদ্ধে যখন ইরান অভিযান চালাইছে, ইতিহাসের প্রথমবার কোনোভাবেই কিন্তু এটা পশ্চিমারা মাইনা নিতে পারতেছিল না যে তাদের যে এজেন্ট মধ্যপ্রাচ্যে তারা নিয়োগ দিয়ে রাখছে দীর্ঘদিন যাবৎ, সেখানে এই এজেন্টরি ঠোকা মানে পশ্চিমাদেরকে ঠুইকা দেওয়া। মধ্যপ্রাচ্যে এরা যে খেলা খেলতেছে আরবিদের, মানে আমাদের যারা শেখরা আছেন, তথাকথিত শেখরা আরেবুল মুমিনিন, তাদেরকে দিয়ে যে খেলাটার মধ্যে এতদিন যাবৎ ছিল, ইরান সেইখানে এসে একটা ভিন্ন জায়গা তৈরি করছে। আর সেই জায়গাটা শুধু ইরান নিজে করে নাই, ইয়েমেনকে সাথে নিছে, লেবাননকে সাথে নিছে, ফিলিস্তিনকে সাথে নিছে, ইরাককে সাথে নিছে, সিরিয়াকে সাথে নিছে। এই টোটাল কমিউনিটিটা। আবার দেখেন চীনের সাথে রাশিয়ার সাথে একটা ভালো সম্পর্ক কইরা এই যে কোরাম আছে সেটার বিপরীতে হাঁটতেছে। আর টোটাল জিনিসটার নেতৃত্ব কে দিছে? President Ebrahim Raisi. Ayatollah Khamenei তিনি তো সর্বোচ্চ নেতা, তিনি আছেন, বাট অন the ground ফিল্ডে এই কাজগুলো করছেন রাইসি। সো রাইসিকে মাইরা ফেলবে এটাই তো স্বাভাবিক। এখন যিনি আসছেন মোখবার, আমি জানি না যে কথা না কাজে প্রমাণ হবে যে কি হবে বিষয়টা। তো আমারও মনে হয় যে কর্মকর্তার নাম প্রকাশে অনিচ্ছুক, তিনি বলছিলেন তার কথাটাই সত্য। মোসাদের মাধ্যমে 50 বছর একটা লক্কর চক্কর পুরোনা হেলিকপ্টারে রাষ্ট্রের এত গুরুত্বপূর্ণ ব্যক্তিদেরকে তুলে দেওয়া হইল।
ব্যাকআপ কোনো হেলিকপ্টার এখানে কি ছিল সেটা তো আমরা জানি নাই, শুধু একটা হেলিকপ্টারের খবরই পাইলাম। ভাইয়া, ইরানের মতন একটা ক্ষমতাশীল রাষ্ট্র, শক্তিধর রাষ্ট্র, এটার প্রেসিডেন্ট মুভমেন্ট করতেছে, এটার আশেপাশে ইমার্জেন্সি, আপনি দেখবেন বাংলাদেশের প্রধানমন্ত্রী বা পৃথিবীর যে কোনো রাষ্ট্রের প্রধানমন্ত্রী যখন মুভমেন্ট করেন, প্রেসিডেন্ট করেন, তাদের পিছনে 10টা অ্যাম্বুলেন্সে রাখে ইমার্জেন্সি সিচুয়েশনের জন্য। কারণ বইলা কয়ে তার দুর্ঘটনা ঘটবে না, ঘটতেই পারে দুর্ঘটনা, কিন্তু তাৎক্ষণিকভাবে কেন সেখানে উদ্ধার অভিযান ব্যাহত, রাইট, তার অবস্থানটাই তো বের করতে ভাই 18 ঘন্টা লাগছে যে হেলিকপ্টারটা কোথায় আছে পইরা। এখন আমরা দেখলাম যে হেলিকপ্টার বিধ্বস্তের পরও তারা সেখানে কিছুটা সময় জীবিত ছিলেন। তো কেন আসলে হেলিকপ্টারটার ব্যাকআপে কোনো কিছু ছিল না? টোটাল মাস্টার মাইন্ড কিন্তু ইসরায়েল, পেছনে মদত দিচ্ছে আমেরিকা, আর এদের মন্ত্রীরা, এদের বক্তব্য কিন্তু স্পষ্ট, পৃথিবী নাকি সন্ত্রাসী মুক্ত হয়েছে, ইসরায়েল বলতেছে আল্লাহ শাস্তি দিছে। আপনি এই কথাগুলো থেকে বুঝে নেওয়া উচিত পেছনে আসলে কি চলছে। আর ইরান এটাকে এখন কেন স্বীকারোক্তি দিচ্ছে না? ইজ্জতের ইস্যু হয়তো হয়ে দাঁড়াইছে, সামহাও হয়তোবা বড় একটা প্রতিশোধ নেবে, কিন্তু সেটা কবে নেবে সেটা পরে। এরা কিন্তু ঘটনা ঘটাই লাইছে। এমনকি ভবিষ্যতে যারা রাষ্ট্র ক্ষমতায় বসতে যাবে তারাও ভয় পাচ্ছে। আমার কাছে মনে হচ্ছে যে এই ব্যক্তি নাম প্রকাশে তিনি ভয় পাচ্ছেন, কারণ এটা সবারই ধারণা যে ইসরায়েল এখানে পেছন থেকে মাস্টার মাইন্ড, প্রযুক্তি দেওয়া হোক, যেভাবে হোক, কোরামিং করে হোক, তাদের গোয়েন্দা সার্কেল দেওয়া হোক, ঘটনা কিন্তু ইসরায়েলই ঘটেছে। ইরান বিষয়টাকে লুকোচুরি করতেছে, কারণ রাইসির মৃত্যুর পর এক এক সময় গণমাধ্যম, রাষ্ট্রীয় বক্তব্য সবগুলো তালগোল পাকানো ছিল আমাদের মতন অনেকটা। ইরানের উচিত এটা কঠোর জবাব দেওয়া, নয়তো ইরানের কিন্তু বারোটা বাজায় ফেলবে এরা। ভালো থাকুন।